গজনির সুলতান মাহমুদ কিংবদন্তি এক নাম, যিনি ভারত উপমহাদেশের তৎকালীন অত্যাচারী হিন্দু রাজাদের জন্য ছিলেন এক ভয়ঙ্কর আতঙ্ক। তৎকালীন ভারতের অসহায় ও অত্যাচারিত মুসলমানদের জন্য তিনি ছিলেন মুক্তির দূত। সুলতান মাহমুদের পুরো নাম ইয়ামিন উদ্দৌলা আবুল কাসিম মাহমুদ ইবনে সবুক্তগিন। সাধারণভাবে তিনি মাহমুদ গজনভী, সুলতান মাহমুদ ও মাহমুদে জাবুলি নামে পরিচিত। গজনবী সাম্রাজ্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাসক তিনি। তার জন্ম নয়শো একাত্তর খ্রিস্টাব্দের দুই নভেম্বর গজনিতে। তিনি মৃত্যুবরণ করেন এক হাজার ত্রিশ খ্রিস্টাব্দের ত্রিশ এপ্রিল। তার পিতা ছিলেন সবুক্তগিন। তার পিতা ছিলেন তুর্কি কৃতদাস এবং সেনাপতি, যিনি নয়শো সাতাত্তর খ্রিস্টাব্দে গজনবী রাজবংশ প্রতিষ্ঠা করেন। খোরাসান ও ট্রান্স অক্সিয়ানার সামানি রাজবংশের প্রতিনিধি হিসেবে তিনি শাসনকার্য পরিচালনা করেন। তিনি নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। মাহমুদের বৈমাত্রেয় মাতা ছিলেন সবুক্তগিনের পৃষ্ঠপোষক আলপ্তগিনের কন্যা। সেই সুবাদে ভাই ইসমাইল সিংহাসনে বসেন। নয়শো আটানব্বই খ্রিস্টাব্দে মাহমুদ ইসমাইলকে পরাজিত করে সিংহাসনে বসেন। অতঃপর মাহমুদ সুলতান উপাধি গ্রহণ করে তৎকালীন আব্বাসী খলিফা কাদির বিল্লার আনুগত্য স্বীকার করে শপথপত্র প্রেরণ করেন। এতে খলিফা সন্তুষ্ট হয়ে তাকে ইয়ামিন উদ্দৌলা এবং আলামিন উল মিল্লাত উপাধিতে ভূষিত করেন। সুলতান মাহমুদের রাজ্যসীমা ছিল পূর্ব ইরান, আফগানিস্তান ও পাকিস্তানের অধিকাংশ এলাকা জুড়ে। তিনি তৎকালীন হিন্দু রাজাদের বিরুদ্ধে সতেরো বার অভিযান পরিচালনা করেন। সতেরো বার ভারত অভিযানে তিনি প্রতিবারই জয়ী হন। সামরিক মেধা ও দক্ষতায় তৎকালীন কোনো নৃপতি তার সমকক্ষ ছিলেন না। সুলতান মাহমুদ ছিলেন একজন খাঁটি মুসলমান। ধর্মের জন্য তিনি ছিলেন নিবেদিত প্রাণ। যদিও বিধর্মী ঐতিহাসিকগণ তার এই ধর্মপ্রাণ ব্যক্তিত্বকে আড়াল করে ওনাকে লুণ্ঠনকারী, ডাকাত, হিংস্র সুলতান হিসেবে বিচিত্রিত করেছেন। এতে ওনার দ্বীনের প্রতি নিবেদিত কর্মগুলো মিথ্যা ইতিহাসের আড়ালে হারিয়ে গেলেও পরবর্তীতে মুসলিম ঐতিহাসিকরা মিথ্যা ইতিহাসের মেঘের আড়াল হতে সুলতান মাহমুদের সত্য ইতিহাস মধ্যাহ্ন সূর্যের আলোর মতোই প্রজ্বলিত করেন।
এতে আমরা দেখতে পাই তিনি ছিলেন ইসলামের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া একজন খাঁটি মুসলিম। তিনি ছিলেন পরহেজগারী, মুক্তাদি। তাকওয়ার দিক থেকে তিনি ছিলেন অন্যতম একজন বাদশাহ। যুদ্ধের ময়দানে যখন শত্রুর আক্রমণে তিনি পরাজয়ের তার প্রান্তে, তখন দুরাকাত নামাজ আদায় করে আল্লাহর নিকট সাহায্য চাইতেন। এতে আল্লাহ তার দোয়া কবুল করে বিজয় দান করতেন। এরকম ঘটনা ওনার জীবনে বহু আছে। সুলতান মাহমুদ যে কত বড় ধর্মভীরু ছিলেন তার একদিনের ঘটনা আমি বলি। একদিন রাজদরবারের সমস্ত কাজকর্ম শেষে তিনি বড়ই ক্লান্ত বোধ করছিলেন। তাই তাড়াতাড়ি বিশ্রাম লাভের জন্য সুলতানের মন উদ্গ্রীব হয়ে ওঠে। তিনি বিশ্রামের জন্য গৃহে প্রবেশ করলেন। নরম বিছানায় গা এলিয়ে দেবার জন্য এগিয়ে যান। হঠাৎ গৃহমধ্যে একটি তাকের উপর তার নজর পড়ে। সেখানে একটি কোরআন শরীফ রাখা ছিল। কোরআন শরীফ আল্লাহর কিতাব, পবিত্র কিতাব। বিছানার উপর শয়ন করলে কোরআনের দিকে পা চলে যাবে। তাই কোরআনের দিকে পা ছড়িয়ে না শুয়ে তিনি খাটটি অন্যদিকে ঘুরিয়ে নিলেন। এতে করে কোরআনের দিকে তার মাথা চলে যায়। হঠাৎ সুলতানের মনে উদয় হলো, আল্লাহর কিতাব আমার ঘরে থাকবে আর আমি তা পড়ব না, আমি শুয়ে আরাম করব। আল্লাহর কিতাবে যা লেখা আছে আমি তা পালন করব না। আল্লাহর কিতাবে আমাদের কথা লেখা আছে, অথচ আমি তা জানব না, ঘুমিয়ে রাত কাটাবো। আমি এত বড় গাফেল। সুলতানের আবার মনে হলো, কোরআন শরীফটা পাশের ঘরে রেখে এলেই তো হয়, তাহলে আমি আরাম করে শয়ন করতে পারব। এ চিন্তা মনে আসার সাথে সাথেই সুলতানের মন কেঁপে ওঠে। সুলতান মনে মনে বললেন, হায়, আমি কত বড় পাষণ্ড হয়ে গেছি। নিজের আরামের জন্য আল্লাহর কিতাবকে এই ঘর থেকে সরিয়ে নিতে চাচ্ছি। আল্লাহর সাথে আমি কত বড় গোস্তাখি করছি। ঝড় ঝড় করে অশ্রু গড়িয়ে পড়তে থাকে সুলতানের চোখ দিয়ে। সে রাতে আর সুলতান বিছানায় শয়ন করতে পারেননি। কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত পার করে দেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনার একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার আমাকে দারুণ উৎসাহ প্রদান করবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।